ছেলের আবদারে আজ করেই ফেললাম Vuna khicudi রাত 11টায়। তো দেখো এখানে ছোট্ট বাটিতে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, ভালো করে ঝেড়ে এবার আমি একটু সামান্য ভেজে নেব, মোটামুটি ভাজবো। তো দেখো এদিকে এই বাটিতে এক বাটি আমি খাসার চাল মানে গোবিন্দভোগের চালও দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব ওটা। দেখো কচলিয়ে ধুয়ে নিচ্ছি, অনেক নোংরা ময়লা থাকে, তো এটা ধোয়া আমার মোটামুটি হয়ে গেছে। এদিকে দেখো মুগ ডালগুলো কিন্তু মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, একটু লাল লাল হলেই তারপর আমি নামিয়ে নেব। তো দেখো এবার আমি চালের সাথে মিশিয়ে নিচ্ছি, যেহেতু ডালগুলো আমিও ভালো করে আবার চালের সাথে ধুয়ে নেব। তো একটা চামচ দিয়ে আমি লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু পরেই আমি ভালো করে ধুয়ে নেব, একদম ফ্রেশ করে দুটোই ধুয়ে নেব। তারপর যেটা করব সেটা হচ্ছে গিয়ে একটা প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর প্রায় 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা দুটো, তারপর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। তেলটা কিন্তু গরম হলেই তারপর কিন্তু আমি এটা দিয়েছি, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তো এবার দিয়ে দেবো সাদা জিরে, সাদা জিরে দিয়ে কয়েকটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এবার চিনে বাদাম আমি এখানে দিয়ে দিলাম। চিনে বাদাম দিয়ে সামান্য একটু আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, ইচ্ছা করলে তোমরা বেটে দিতে পারো, আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ঘি আর তেলের সাথে সামান্য একটু ভেজে নেব। তো এবার দিয়ে দিয়েছি দেখো আমি কিশমিশ। কিশমিশ দেওয়ার পর এবার আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম, চাল আর ডাল, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। ছোট্ট একটা ভিডিও, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে আর ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো দেখো এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ পরিমাণ মতো দেবে, তো নুনটাও একটু পরিমাণ মতো দেবে যাতে ভালো লাগে খেতে, বেশি বেশি পড়লে ভালো লাগবে না। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আলমন্ড দিয়ে দিচ্ছি। আলমন্ডগুলো দেখো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তিনটে দিয়েছি, আরও পরে আরও কয়েকটা দেব। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে এসে বলেছে যে মা একটু একটু মাখো মাখো করো, বেশি শুকনো করো না। তো তাই আমি আবারও দেখো আমি একটু জল দিয়ে দিলাম। ঝরঝরা করতে না করেছে, তার জন্য আমি কি করলাম এই জলটাই প্রথমে দিয়েছিলাম, দিলে একদম খুব ঝরঝরা হবে। তো সে বলেছে মাখো মাখো করতে, তার জন্য আমি আবারও একটু জল দিলাম। দিয়ে দেখো আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু বেশি দিলেও ভালো লাগে, তো চিনিটা একটুই দিয়েছি। তো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেখো আবারও কয়েকটা আলমন্ড দিয়ে দিলাম, তো ইচ্ছা করলে তোমরা কাজু বাদামও দিতে পারো। তো এবার একটা ঢাকনা দিয়ে দেখো মিনিট প্রায় 7-এর মতো আমি রেখে দিয়েছি। দেখো একদম কিন্তু জল টেনে গেছে, দেখো জলটা একদম টেনে গেছে। তো আমি এর বেশি আর করব না, শুকাবো না, কারণ ঝরঝরা ও খেতে চাইবে না। তোমরা ইচ্ছে করলে আর একটু আগেই নামিয়ে নিতে পারো, আর জলটা একটু কম দিলে ঝরঝরা একদম হবে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। বলেছে মা খুব ভালো হয়েছে। তো একদম কম করেই করলাম, যেহেতু এটা রাতের বেলা খাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ঝটপট বাড়িতে সম্পূর্ণ নিরামিষ recipe.